সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। লেনদেনের গতি কম, সূচক ব্রেক ইভেনের কাছাকাছি রয়েছে, দর বৃদ্ধি এবং কমার মধ্যেও খুব একটা বেশি পার্থক্য দেখা যাচ্ছে না। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে পতনের ধারা অব্যাহত রয়েছে। যদিও আজ দিনের শুরু থেকে সূচক এখন পর্যন্ত পজিটিভ রয়েছে। আমরা বেলা সাড়ে এগারোটার দিকে দেখেছি সূচক প্রায় পঁয়ত্রিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। এখন সূচক নয় পয়েন্টের মতো বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছিয়ানব্বই পয়েন্টে। তবে সূচক মনে হচ্ছে পাঁচ হাজার একশো পয়েন্টের মধ্যে আটকে আছে, অর্থাৎ পাঁচ হাজার একশো পয়েন্ট ক্রস করতে পারছে না ডিএসই এক্স সূচক। এবং আমরা যদি কিছু স্ট্যাটিস্টিক্স দেখি, গত বছরের আঠারোই আগস্ট সূচকের অবস্থা ছিল পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্ট। সেই হিসেবে এক বছরে অথবা এক বছরের বেশি সময়ে সূচক কমেছে সাতশো পয়েন্ট। এর মধ্যে এই অক্টোবর মাসেই সূচক কমে গিয়েছে তিনশো ষাট পয়েন্টের বেশি। গত সপ্তাহ পর্যন্ত সূচকের রিকভারি করার বাকি ছিল, অর্থাৎ সূচক কমেছে তিনশো পয়েন্ট। এই সপ্তাহে প্রথম দুই কার্য দিবসে নিম্নমুখী প্রবণতায় সূচক কমেছে বাষট্টি পয়েন্ট। সেই হিসেবে অক্টোবর মাসে শুধুমাত্র সূচক কমেছে তিনশো বাষট্টি পয়েন্টে। এছাড়া গতকাল পর্যন্ত ষোলো কার্য দিবসে আমরা দেখেছি এগারো কার্য দিবসে নিম্নমুখী প্রবণতা ছিল, মাত্র পাঁচ কার্য দিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল পাঁচই অক্টোবরের পরে। এবং আমরা যদি পুরো অক্টোবর মাস দেখি, সতেরো কার্য দিবসে এগারো কার্য দিবসেই নিম্নমুখী প্রবণতা ছিল এবং অক্টোবর মাস পুরো মাস জুড়ে কিন্তু আমরা নিম্নমুখী প্রবণতা দেখছি। এবং যেটা বলছিলাম, পুরো এক বছরে যা পতন হয়েছে তার অর্ধেক হয়েছে অক্টোবর মাসে। সাতশো পয়েন্ট যদি আঠারোই আগস্ট থেকে আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সাতশো পয়েন্ট পতন হয়ে থাকে, এর মধ্যে তিনশো ষাট পয়েন্ট পতন হয়েছে শুধুমাত্র অক্টোবর মাসে। এছাড়া আমরা জানি এগারোই আগস্ট সূচকের অবস্থান ছিল ছয় হাজার পনেরো পয়েন্ট, সেই ছয় হাজার পনেরো পয়েন্ট থেকে এখন সূচক প্রায় সাড়ে নয়শো পয়েন্ট কম রয়েছে, কারণ সূচকের অবস্থান রয়েছে পাঁচ হাজার ছিয়ানব্বই পয়েন্টে। এবং পাঁচই অক্টোবর সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার চারশো সাতচল্লিশ পয়েন্টে, সেই হিসেবে এখন রয়েছে পাঁচ হাজার ছিয়ানব্বই পয়েন্টে, সাড়ে তিনশো পয়েন্ট কম রয়েছে পুরো অক্টোবর মাসে। সবকিছু মিলে লেনদেনের গতি অনেক কিছু কমে গিয়েছে। আপনারা জানেন গতকাল চারশো কোটির নিচে লেনদেন হয়েছে। আমরা কিছুদিন আগেও লেনদেন দেখেছিলাম এক হাজার কোটি টাকা ছুঁই ছুঁই। সেক্ষেত্রে গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল চারশো সাতাশ কোটি টাকা, এর আগের সপ্তাহে ছিল পাঁচশো বাইশ কোটি টাকা। এই সপ্তাহে কিন্তু আমরা গতকাল দেখেছি চারশো কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। লেনদেনের গতি এসে ঠেকেছে চারশো কোটির নিচে, সূচক এসে ঠেকেছে পাঁচ হাজার একশো পয়েন্টের নিচে। সবকিছু মিলে বাজারে মিশ্র প্রবণতা বিরাজ করছে। এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে টপ রেট গেইনার লুজারে কারা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি বলে রাখি, আজ সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিশটি সেক্টরের মধ্যে চার থেকে পাঁচটি সেক্টর নিম্নমুখী প্রবণতা রয়েছে, বাকি সবকটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকলেও সূচকে খুব একটা বেশি প্রভাব রাখতে পারছে না।
যে সকল সেক্টরগুলো নিম্নমুখী প্রবণতায় রয়েছে তাদের মধ্যে রয়েছে ceramic sector, I T sector, tannery industries, corporate bond, telecommunication. এই পাঁচটি সেক্টর নেগেটিভ মুভমেন্টে রয়েছে। পনেরোটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকা সত্ত্বেও সূচককে খুব একটা বেশি ঊর্ধ্বমুখী প্রবণতায় রাখতে পারছে না, কারণ সূচক মাত্র নয় পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। এছাড়া সেক্টরাইজ মুভমেন্টের ক্ষেত্রে লেনদেনের শীর্ষে যে সকল খাতগুলো রয়েছে তাদের মধ্যে আজ প্রথম অবস্থানে রয়েছে ফার্মাসিউটিক্যাল, দ্বিতীয় অবস্থানে ইঞ্জিনিয়ারিং, তৃতীয় অবস্থানে টেক্সটাইল, চতুর্থ অবস্থানে রয়েছে ব্যাংক। দর বৃদ্ধির ক্ষেত্রে শুধুমাত্র একটি সেক্টর লক্ষ্য করা যাচ্ছে, শুধুমাত্র টেক্সটাইল সেক্টর বেশিরভাগ শেয়ারের দর বৃদ্ধি পেয়েছে, বাকি অন্যান্য সেক্টরগুলোতে মিশ্র প্রবণতা রয়েছে। দর্শক, এখন অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেইনার এবং লুজার দেখার জন্য। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে প্রধান উপদেষ্টার যে পাঁচ দফা নির্দেশনা ছিল সেটি যদি দ্রুত বাস্তবায়ন করা হয় তাহলে হয়তোবা পুঁজিবাজারে কিছুটা গতি ফিরে পেতে পারে। এছাড়া প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে পারলে হয়তোবা পুঁজিবাজারে আস্থা ফিরে আসতে পারে। আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেডে কারা রয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে প্রথম অবস্থানে, চোদ্দ কোটি সাতষট্টি লক্ষ টাকার লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান রয়েছে রবি। রবি আপনারা জানেন যে থার্ড কোয়ার্টারে আঠাশ পার্সেন্ট প্রফিট বৃদ্ধি পেয়েছে, সেই জন্য রবি আজ টপ ট্রেডের সেকেন্ড অবস্থান রয়েছে, তবে রবির দর কিছুটা পতন হয়েছে। Khan Brothers P P Woven Bag Industries Limited রয়েছে তৃতীয় অবস্থানে। খান ব্রাদার্সেরও দর পতন হয়েছে, ডোমিনেট স্টিলেরও দর পতন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি প্রতিষ্ঠানের দর পতন হয়েছে, দুটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। রবি দ্বিতীয় অবস্থানে থাকা অবস্থায় আমরা দেখতে পাচ্ছি দশ কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। Khan Brothers P P Woven Bag Industries আট কোটি আটাশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সোনালী পেপার অ্যান্ড প্রিন্টিং এটি আট কোটি চল্লিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ডোমিনেট স্টিল সাড়ে সাত কোটি টাকা লেনদেন হচ্ছে। ওরিয়েন্ট ইনফিউশন পাঁচশো পাঁচ টাকা সত্তর পয়সা লেনদেন হচ্ছে। রবি উনত্রিশ টাকা সত্তর পয়সা লেনদেন হচ্ছে। Khan Brothers P P Woven Bag সাতাশি টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে। সোনালী পেপার অ্যান্ড প্রিন্টিং দুশো একষট্টি টাকা বিশ পয়সা লেনদেন হচ্ছে। ডোমিনেট স্টিল বাইশ টাকা চল্লিশ পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিব টপ গেনারে কোন কোন প্রতিষ্ঠান রয়েছে ঢাকা শেয়ার বাজারে। টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে প্রিমিয়ার লিজিং, দশ পয়সা বৃদ্ধি পেয়েছে এবং এটি দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তবে দর্শক জানিয়ে রেখে আজ মঙ্গলবার, আগামীকাল থেকে এই যে টিক সাইজটি দশ পয়সা রয়েছে সেটি হয়ে যাবে এক পয়সা। অর্থাৎ আমরা যেটি বলছিলাম যে মাত্র দশ পয়সার জন্য টপ গেনারে চলে আসে এই প্রতিষ্ঠানগুলো, তিনটি প্রতিষ্ঠান রয়েছে এবং এর মধ্যে প্রিমিয়ার লিজিং একটি, পিপলস লিজিং একটি, আর একটি হচ্ছে ফার্স্ট ফাইন্যান্স। এই তিনটিকে বলা হচ্ছে পেনি স্টক, কারণ এক টাকার নিচে চলে গেলে সেটিকে বলা হয় পেনি স্টক। এই পেনি স্টকের ক্ষেত্রে এক টাকার নিচে যখনই যাবে তখন এক পয়সা করে বাড়তে পারবে অথবা এক পয়সা করে কমতে পারবে, দশ পয়সা পর্যন্ত বাড়তে অথবা কমতে পারবে না। তবে এক টাকার উপরে হলে সেটি আবার অন্য হিসাব হয়ে যাবে, এই রকম দশ পয়সা করে বাড়তে এবং কমতে পারবে। প্রিমিয়ার লিজিং এর পর দ্বিতীয় অবস্থান রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, এটি এখন পর্যন্ত নয় দশমিক দুই চার শতাংশ বৃদ্ধি পেয়েছে।
S P C L Shahjibazar power company limited রয়েছে তৃতীয় অবস্থানে, আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। পেনিনসুলা রয়েছে চতুর্থ অবস্থানে, সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। কে এন কিউ রয়েছে পঞ্চম অবস্থানে, সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। আমরা টপ গেনের অবস্থান দেখে নিয়েছি। প্রিমিয়ার লিজিং সর্বশেষ লেনদেন হচ্ছে এক টাকা দশ পয়সায়। বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড তেরো টাকায় লেনদেন হচ্ছে। শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড তেতাল্লিশ টাকা বিশ পয়সা লেনদেন হচ্ছে। পেনিনসুলা তেরো টাকা নব্বই পয়সা লেনদেন হচ্ছে। কে এন কিউ চারশো বিয়াল্লিশ টাকা নব্বই পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন অপেক্ষা করছি টপ লুজার দেখার জন্য। টপ লুজার দেখার পর পর আজ আমরা খাত ভিত্তিক অবস্থানে ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান দেখে নিতে চাচ্ছি, কারণ যেহেতু লেনদেনের দিক থেকে ফার্মাসিউটিক্যাল খাত প্রথম অবস্থানে রয়েছে। টপ লুজারের প্রথম অবস্থানে রয়েছে কুইন সাউথ, এটি এখন পর্যন্ত সাত দশমিক ছয় নয় শতাংশ দর হারিয়েছে। নাহি এসিপি এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে, সাত দশমিক তিন সাত শতাংশ দর হারিয়েছে এবং রয়েছে টপ লুজার দ্বিতীয় অবস্থানে। বিবিএস কেবলস এটি সাত দশমিক এক শূন্য শতাংশ দর হারিয়ে টপ লুজারের তৃতীয় অবস্থানে রয়েছে। ফ্যামিলি টেক্সটাইল এটি টপ লুজারের চতুর্থ অবস্থানে রয়েছে, ছয় দশমিক ছয় সাত শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। ইউনিয়ন ব্যাংক এটি প্রায় ছয় শতাংশ দর হারিয়ে টপ লুজারের পঞ্চম অবস্থানে রয়েছে। কুইন সাউথ বারো টাকা লেনদেন হচ্ছে। নাহি এসিপি সতেরো টাকা ষাট পয়সা লেনদেন হচ্ছে। বিবিএস কেবলস এক টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে। ফ্যামিলি টেক্সটাইল এক টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে। ইউনিয়ন ব্যাংক এক টাকা ষাট পয়সায় লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেইনার এবং লুজার অবস্থান। এখন আমরা খাতভিত্তিক অবস্থান দেখতে চাচ্ছি। ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান কেমন রয়েছে? ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান আমরা দেখতে পাচ্ছি ওরিয়েন্ট ইনফিউশন যেহেতু ডিএসই টপ ট্রেডে ছিল, সেই জন্য আজ ফার্মাসিউটিক্যাল খাতে লেনদেন ভালো হচ্ছে। একা ওরিয়ন ইনফিউশনই চোদ্দ কোটি বিরাশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। শতাংশের দিক থেকে মোট লেনদেনে চোদ্দ শতাংশ লেনদেন হচ্ছে আজ এখন পর্যন্ত ফার্মাসিউটিক্যাল খাতে। ইঞ্জিনিয়ারিং খাতে তেরো শতাংশ, টেক্সটাইল খাতে দশ শতাংশ, ব্যাংক খাতে আট শতাংশ লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডে বিকন ফার্মাসিউটিক্যাল, চার কোটি চল্লিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সেলভো কেমিক্যাল রয়েছে টপ ট্রেডের তৃতীয় অবস্থানে, দুই কোটি চোদ্দ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। স্কোয়ার ফার্মা রয়েছে চতুর্থ অবস্থানে, দুই কোটি এক লক্ষ টাকা লেনদেন হয়েছে। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল রয়েছে টপ ট্রেডে পঞ্চম অবস্থানে, এক কোটি তেষট্টি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডে আমরা দেখতে পাচ্ছি পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ গেনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে বিকন ফার্মাসিউটিক্যাল, তিন দশমিক তিন চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, তিন দশমিক দুই পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে এএফসি এগ্রো, এটি এক দশমিক আট দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। অ্যাক্টিভ ফাইন কেমিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে, এক দশমিক চার এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যাল লিমিটেড এখন পর্যন্ত এক দশমিক এক আট শতাংশ বৃদ্ধি পেয়ে টপ গেনারের পঞ্চম অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি। ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজারের জন্য অপেক্ষা করছে। প্রথম অবস্থান রয়েছে ফার কেমিক্যাল, এটি চার দশমিক সাত চার শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে অ্যাকমি পেস্টিসাইডস লিমিটেড, তিন দশমিক এক আট শতাংশ দর হারিয়েছে।
J M I syringe and medical devices limited রয়েছে তৃতীয় অবস্থানে, দুই দশমিক ছয় নয় শতাংশ দর হারিয়েছে। রেনাটা রয়েছে চতুর্থ অবস্থানে, দুই দশমিক তিন চার শতাংশ দর হারিয়েছে। ওয়াটা কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে, এক দশমিক পাঁচ ছয় শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ফার্মাসিউটিক্যাল খাতের কি অবস্থা রয়েছে। পুঁজিবাজার বিশ্লেষক সহ সব বাজার সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের একটাই দাবি, প্রধান উপদেষ্টার পাঁচটি নির্দেশনা যেন বাস্তবায়ন করা হয় খুব শীঘ্রই। এই পাঁচটি নির্দেশনার মধ্যে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। বেসরকারি খাতের যে সকল বড় কনগ্লোমারেট রয়েছে যাদের বার্ষিক টার্নওভার দুই থেকে তিন বিলিয়ন ডলার, তাদেরকে পুঁজিবাজারে প্রণোদনা দিয়ে নিয়ে আসা, ব্যাংক থেকে সিন্ডিকেশন লোন না নিয়ে যেন পুঁজিবাজার থেকে অর্থায়ন করা হয় এই বড় বড় ভেঞ্চারগুলোর। এক্ষেত্রে লোনের পরিমাণ যখনই এক হাজার কোটি টাকা বা তার উপর হবে যেন পুঁজিবাজার থেকে অর্থায়ন করা হয়। এছাড়া বহুজাতিক কোম্পানিগুলো সরকারি অংশের শেয়ার যেন পুঁজিবাজারে তালিকাভুক্ত করা হয়। আরও রয়েছে ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে এসে পুঁজিবাজারের সংস্কার চালু করা তিন মাসের মধ্যে, যদিও এখন পর্যন্ত পাঁচ মাস চলে যায়। সর্বশেষ মিউচুয়াল ফান্ডে যেন ভেস্টেড ইন্টারেস্ট না থাকে ওই রকম সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দিয়ে মিউচুয়াল ফান্ডকে এগিয়ে নেওয়ার জন্য এটি ছিল প্রধান উপদেষ্টার নির্দেশনা এবং এগুলো বাস্তবায়নের অগ্রগতি জানতে চায় বিনিয়োগকারী সহ সব বাজার সংশ্লিষ্টরা। দেখা যাক আজ দিন শেষে পুঁজিবাজার ঘুরে দাঁড়ায় কিনা। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।